লাইটে ভালো একটা বোঝা যায় না ডিজাইন।
এটা কি ফর্মুলা করছেন নাকি আপনি?
পাতায় মধ্যে তুলি দেয়, আর এইটা করছে ফর্মা দিয়ে স্প্রে আছে না, স্প্রে দিয়া।
আসসালামু আলাইকুম। কেউ যদি ডিজাইনের কাজ করাইতে চান আমাদের সাথে যোগাযোগ করিতে পারেন। যে কোনো ডিজাইন করাইতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করিতে পারেন। আমরা সব ধরনের ডিজাইনের কাজ করে থাকি। এই কাজটি রাত্রে ভিডিও করা হয়েছে, কিন্তু অন্ধকারে, তবে কত সুন্দর দেখতে লাগে। ইনশাল্লাহ সারা বাংলাদেশেই আমরা কাজ করে থাকি। কেউ যদি কাজ করাইতে চান রঙের ডিজাইন অথবা জিপসাম ইন্টেরিয়র সব ধরনেরই কাজ করে থাকি আমরা। পেন্টিং ডিজাইন, পেন্টিংয়ের ডিজাইনের কাজ করাইতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করিতে পারেন।